শুরুতেই নজর রাখতেই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি বদলের নির্দেশ। নবম থেকে দ্বাদশ নিয়োগ প্রক্রিয়ায় বদল, নিয়োগ প্রক্রিয়া থেকে চিহ্নিত অযোগ্যদের বাদ দেওয়ার নির্দেশ। চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে না পরীক্ষায়। আরো একবার আপনাদের জানাবো নিয়োগ বিজ্ঞপ্তি বদলের নির্দেশ, নবম থেকে দ্বাদশ নিয়োগ প্রক্রিয়ায় বদল, নিয়োগ বিজ্ঞপ্তি বদলের নির্দেশ। প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি অর্ণবের কাছে একবার যাব। অর্ণব, আদালতের তরফ থেকে আজ SSC কে ঠিক কি নির্দেশ দেওয়া হয়েছে?
দেখো, বিচারপতি সৌগত ভট্টাচার্য তিনি SSC-র এই বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে প্রায় 9টা মামলা হয়েছিল। সেই মামলার প্রেক্ষিতে তিনি বলেন এই বিজ্ঞপ্তির কোথাও এই অংশ নেই বা এটা বিজ্ঞপ্তি থেকে এটা বোঝার কোনো উপায় নেই যে সুপ্রিম কোর্ট যাদের অযোগ্য বলে চিহ্নিত করলো, যাদের পরীক্ষায় বসা থেকে বাদ দেওয়ার কথা বললো বা যাদের কাছ থেকে বেতন ফেরত নেওয়ার কথা রয়েছে হাইকোর্টের রায় এবং সুপ্রিম কোর্টে যেটা মার্জ হয়েছে যে নির্দেশটা, এই অংশটা বিজ্ঞপ্তি বা রুলসে কোথাও জায়গা পায়নি। এই উত্তরটাই বারবার বিচারপতি ভট্টাচার্য জানতে চান এক্ষেত্রে মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্য বা SSC-র আইনজীবীদের কাছ থেকে। এবং শেষমেশ তিনি উত্তর না পাওয়ার পর তিনি জানিয়ে দেন যে এই কলকাতা হাইকোর্টের রায় 22শে এপ্রিল 2024, সুপ্রিম কোর্টের রায় 3রা এপ্রিল 2025 এবং 17ই এপ্রিল মধ্যশিক্ষা পর্ষদের মডিফিকেশন অ্যাপ্লিকেশনের পর যে নির্দেশ দান করেছে সুপ্রিম কোর্ট, এই তিনটের নির্যাস হচ্ছে এই SSC নিয়োগ প্রক্রিয়ায় দুটো ক্যাটাগরি রয়েছে, এক টেন্টেড আর একটা হচ্ছে আনটেন্টেড, বা এই আনটেন্টেড অংশটা যা এখনও পৃথকীকরণ করা যায়নি, সত্যি সত্যি এরা আনটেন্টেড কিনা, তার মধ্যে কোনো টেন্টেড লুকিয়ে রয়েছে কিনা। কিন্তু টেন্টেড সুপ্রিম কোর্ট যাদের বলেছে সেই টেন্টেডরা SSC-র এই পরীক্ষায় বসতে পারবে না। এবং এক্ষেত্রে বিচারপতি ভট্টাচার্য তিনি স্পষ্ট নির্দেশ দিয়েছেন, কোনো চিহ্নিত অযোগ্য বা কোনো চিহ্নিত দাগি তারা এই SSC-র নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণী নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না, তাদের বাদ দিতে হবে। এক্ষেত্রে 29শে মে সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনে SSC নতুন নিয়োগ প্রক্রিয়ার রুল তৈরি করে এবং সেই রুলের পর ঠিক তার পরের দিন 30শে মে এক্ষেত্রে বিজ্ঞপ্তি জারি হয়। এবং এই বিজ্ঞপ্তিতে বা রুলে কোথাও এটা নির্দিষ্ট নেই যে চিহ্নিত অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। মামলায় বলা হয় এই জায়গাতেই আরও একটা সম্ভবত দুর্নীতিকে আহ্বান করা হচ্ছে, যেভাবে এই সুপ্রিম কোর্টের রায় যাদের চিহ্নিত দাগি বলা হয়েছে তাদের এই পরীক্ষায় বসার ব্যবস্থা করে দিয়ে। যদিও এক্ষেত্রে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে যারা এই দাগি বলা হচ্ছে বা টেন্টেড বলা হচ্ছে তাদের একই কাজের জন্য ডবল পানিশমেন্ট হতে পারে না, তাদের চাকরি বাতিল করা হয়েছে এবং ইতিমধ্যে নিম্ন আদালতে সিবিআই আদালতে মামলা চলছে, সেটা এখনো দোষী সাব্যস্ত হয়নি। এই অবস্থা তারা পরীক্ষায় বসতে পারবে না, এটা সঠিক নয়। যদিও বিচারপতি সৌগত ভট্টাচার্য SSC বা রাজ্যের এই যুক্তিকে খারিজ করে তিনি স্পষ্ট রায় দিলেন, SSC যে বিজ্ঞপ্তি জারি করেছে সেই বিজ্ঞপ্তিতে চিহ্নিত অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, এটাকে সুনিশ্চিত করতে হবে। তবে একই সঙ্গে কলকাতা হাইকোর্টে একক বেঞ্চ এটাও জানিয়েছে অন্যান্য যে রুলের বিভিন্ন বিষয় রয়েছে এবং 31শে মের মধ্যে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে যেটা জানিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, সেই ডেডলাইনে 31শে ডিসেম্বরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের সময়সীমার মধ্যেই নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে। সেখানে কোনো হস্তক্ষেপ করছে না কলকাতা হাইকোর্ট। দুই, ন্যূনতম যোগ্যতা মান বা কোয়ালিফিকেশন একাডেমিক কী হবে, সেক্ষেত্রেও আদালত কোনো রকম হস্তক্ষেপ করছে না। এছাড়াও যে একাধিক রুলের বিষয়ে চ্যালেঞ্জ হয়ে এসেছিল সেই জায়গাটাও আনটাচ রাখছে। শুধু তাই নয়, প্রায় 24,000 মতো চাকরি বাতিল হয়েছিল, সেই জায়গায় আরও শূন্যপদ বেড়েছে, কারণ এই গত 9 বছরে শূন্যপদের সংখ্যা বিভিন্ন জায়গায় ফাঁকা হয়েছে। এই যে অতিরিক্ত শূন্যপদ নিয়ে প্রায় 40,000-এর কাছাকাছি যে শূন্যপদে নিয়োগের কথা জানিয়েছে, এ বিষয়েও হাইকোর্ট কোনো হস্তক্ষেপ করেনি।
একেবারেই
এটা যেহেতু পলিসি ডিসিশন recruitment অথরিটির, শুধুমাত্র চিহ্নিত দাগি চিহ্নিত অযোগ্যদের পরীক্ষা বসা যাবে না, সাফ পর্যবেক্ষণে জানিয়ে দিলেন বিচারপতি এবং নির্দেশ দান করে জানিয়ে দিলেন বিচারপতি ভট্টাচার্য। একই সঙ্গে SSC এই নির্দেশ যাতে কার্যকর না হয় সে বিষয়ে স্বল্প সময় স্থগিতাদেশ চেয়েছিল, অর্থাৎ এই।
একেবারেই 31শে ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ করতে হবে নিয়োগ। সুপ্রিম কোর্টের সময়সীমা মেনেই নিয়োগ, পর্যবেক্ষণে সাফ জানালেন বিচারপতি সৌগত ভট্টাচার্য।
প্রথমত হচ্ছে চিহ্নিত দাগিদের চিহ্নিত করবে কে? SSC। সে চিহ্নিত করলো কোথায়, করছে কোথায়? সেইটার জন্যই তো আমাদের এখানে এসে বসে থাকা, এত আন্দোলন, এত মার। তাদেরকে চিহ্নিত যদি না করে পরবর্তীকালে এই প্যানেল তো আবার ঝুলে যাবে, কারণ পরবর্তীকালে যখন পরীক্ষার পরে যখন আবার এখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে এখান থেকে, তখন যদি কোনো চিহ্নিত ধরা পড়ে যে চিহ্নিত পরীক্ষা দিয়েছিল, তখন কি হবে?
SSC বা পর্ষদ সেটাকে চিহ্নিত করতে পারে, কারণ ওনারাই জানে কারা টেন্টেড, কারা আনটেন্টেড, কারা চিহ্নিত দাগি, কারা চিহ্নিত দাগি নয়। এটা কিন্তু সম্পূর্ণ SSC জানে। এখনও একটা জায়গা রয়েছে রিভিউ পিটিশন, সেই দিকটাকে যাতে ভালোভাবে দেখা যায় বা সব কিছু তথ্য দিয়ে যাতে যারা আমাদের এই যোগ্য আছে 15,403, তাদেরকে যাতে সসম্মানে ফিরিয়ে আনা যায়, সেই চেষ্টা রাজ্য সরকারের নেওয়া দরকার ছিল।
আমাদের যে অ্যাপয়েন্টিং অথরিটি আমাদেরকে নিয়োগ করলো 2016 সালের অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, সেখানে করাপশন হয়েছে, সেটা সিবিআই ইনভেস্টিগেশনে প্রমাণিত। সেখানে দুটো ভাগ হয়েছে, not specifically found to be tainted এবং টেন্টেড। আমাদের যে অ্যাপয়েন্টিং অথরিটি SSC, টেন্টেডের টার্মিনেশন ধরানো কিংবা তাদের টাকা ফেরতের ব্যাপারে কোনো তাদের হেলদোল নেই। হাইকোর্টে চলে গেল, তাদেরকে কিভাবে পরীক্ষায় বসাবে সে জোরাজুরি করতে। যোগ্যতার ভিত্তিতে চাকরি পেল, তাদেরকে বাঁচানোর তাদের কোনো উদ্দেশ্য নেই। হোল প্যানেলটা ক্যান্সেল হলো একমাত্র অপদার্থ SSC-র জন্য। আজকে সবাই পথে বসে গেলাম শুধুমাত্র এই অযোগ্য SSC-র জন্য।
আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু 14 তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিল, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটা তিনি ওই পয়েন্টে এন্টারটেন করেননি। বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে।